গাইডলাইন দেওয়া আছে, এই গাইডলাইন যদি আগামী 10 দিন মেনে চলতে পারো, I will guarantee you যে তুমি ভালো একটা সিট অন্তত কনফার্ম করে ফেলতে পারবে। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্ট ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কৃষি গুচ্ছ পরীক্ষায় মাত্র 10 দিনে তুমি এমন একটা ভালো প্রিপারেশন নিতে পারো যার কারণে তুমি একটা সিট অন্তত তুমি পাবে। এটা যে কোনো ক্যাটাগরির স্টুডেন্ট, যে পড়ছে কিংবা পড়ে নাই, সে যদি এই দেখানো গাইডলাইনটা মেনে চলতে পারে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সে একটা সিট কনফার্ম করে ফেলতে পারবে। তুমি নিজে এই ভিডিওটার পুরো অংশে জুড়ে থাকো, তুমি নিজে বুঝতে পারবে যে আসলে তোমার পক্ষে পসিবল কিনা। সো চলো, প্রথম যে বিষয়টা হচ্ছে দেখো যে শুরুতে আমি কিছু জিনিস লিখে রাখছি যে কিছু জিনিস মানতে হবে আগে থেকে, যেটাকে বলা হচ্ছে প্রি প্ল্যান। কি মানতে হবে? প্রথমত হচ্ছে যে তোমাকে এটা মাথায় ঢুকায় ফেলতেই হবে যে ডেইলি তোমাকে 16 থেকে 17 ঘন্টা সময় দিতেই হবে। আমি একটা ফিগার ধরে দিলাম যে তোমাকে প্রতিদিন 16 ঘন্টা পড়তেই হবে, এটা যে কোনো মূল্যে। ভিডিও একটু লম্বা হবে, সো প্রিপারেশন যেহেতু মাত্র 10 দিনের, সো একটু সময় নিয়ে দেখো। তারপর যেটা সেটা হলো don't break concentration. অর্থাৎ দেখো এই যে 10 দিন তুমি পড়াশোনা করবা 16 ঘন্টা কইরা, এইটার যাতে কোনো এই 16 ঘন্টার ভিতরে কোনো একটা ঘন্টা যাতে তোমার কনসেন্ট্রেশন ব্রেক না হয়, ওকে। তারপর যেটা সেটা হলো যে be confident about your plan. অর্থাৎ তুমি যে এখানে প্ল্যান করছো, এই প্ল্যানের প্রতি তোমার একটা কনফিডেন্ট থাকতে হবে যে হ্যাঁ আমি প্রতিদিন 16 ঘন্টা পড়বো, এই 16 ঘন্টার কোনো নড়চড় হবে না কখনোই। আসলে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যেই যেই জায়গায় তুমি আগে সময় ব্যয় করতা, ওগুলাতে তুমি আসলে কখনোই সময় দেওয়া সম্ভব হবে না যদি তুমি প্ল্যানটার প্রতি কনফিডেন্ট থাকো মাত্র 10 দিন। আচ্ছা, তারপর দেখো যে মাস্টার প্ল্যান, যে আসলে কি কি করতে পারো, এখন তোমার হাতে কি আছে, এখন কোন কাজটা করলে তোমার সবচেয়ে বেশি তোমার জন্য বেনিফিট হবে। দেখো প্রথম যেটা সেটা হলো question bank solve plus analysis 10 times. এর মানে হচ্ছে আসলে তোমার হাতে যদি আর কিছু থাক আর না থাক, আমি চিন্তা করি যে তোমার হাতে একটা কোশ্চেন ব্যাংক অন্তত আছে। এই কোশ্চেন ব্যাংকটাই হচ্ছে আসল খেলা। যারা কোশ্চেন ব্যাংক ভালো মতো সলভ করে যেতে পারে 5 বার 6 বার, তারা ডেফিনেটলি এখান থেকে অনেক বেশি জিনিস কমন পায় এবং টাইপ গুলো বুঝতে পারে যে কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসতে পারে। এবং দেখো আমি বলছি 10 বার, মাথায় রেখো যারা 10 দিনে চান্স পাওয়ার চিন্তা করতেছো তারা 10 বার অন্তত এটা রিভাইজ দিতে হবে। এখন চিন্তা করো যে ভাই মাত্র 10 দিনের ভিতরে 16 ঘন্টা পড়লে কিভাবে রিভাইজ করবো? পসিবল। দেখো তুমি যদি ভালো মতো শুধু ধরে ধরে চ্যাপ্টার ধরে ধরে যদি তুমি রিভাইজ করতে পারো, যেগুলো থেকে তোমার মনে হয় একটু কঠিন বা মনে হয় যে তুমি পারতেছো কম পারতেছো না, ঠিক আছে, তুমি কম পারতেছো বা পারতেছো না, এই টাইপের যেগুলোতে কনফিউশন থাকে ওগুলা তুমি 10 বার করে হচ্ছে রিভিশন দিয়ে দিবা, তাহলে তোমার ওই এমসিকিউটাই তোমার একদম মাথায় ঢুকে যাবে, শর্টকাট তো আরো তাড়াতাড়ি ঢুকে যাবে। এখন কিছু মানুষ থাকে যে ভাই আমি আসলে এই সময়ের ভিতরে কোয়েশ্চেন সলভ কিভাবে করবো, কিভাবে অ্যানালাইসিস করবো বুঝতেছি না, কি করবো? তাদের জন্য আমি বলতেছি এই যে সাইডে লিখে রাখছি কৃষি গুচ্ছ মেন্টরশিপ কোর্স। এটা প্রায় পুরো মাস ধরে চলতেছে। এটাতে হচ্ছে ক্লাস মাত্র 25টা। দেখো 10 দিন কেন বলছি, মাত্র 25টা ক্লাস এবং এই ক্লাসের ডিউরেশন হচ্ছে মাত্র 1 ঘন্টার প্লাস মাইনাস। তাহলে 1 ঘন্টার ভিতরে দেখা যাচ্ছে যে 2 থেকে 3টা চ্যাপ্টারের যত জিনিস পরীক্ষায় আসার মতো, এই কৃষি গুচ্ছের অ্যানালাইসিস করে যত জিনিস আসার মতো যেগুলো আসতে পারে এবং তোমাকে লাইভ সলভ করে দেওয়া হয়। তারপর পরে যেটা সেটা দেখো যে প্র্যাকটিস উইথ SSTH। এর মানে কি ভাইয়া? এর মানে হচ্ছে দেখো শুধুমাত্র তুমি ওই কোশ্চেন অ্যানালাইসিস করলে হবে না, তোমাকে ওইভাবে করতে হবে যেভাবে পরীক্ষায় চায়। দেখো আমি সুন্দর মতো জিনিসটা তোমাকে সাজাই দিচ্ছি যে কিভাবে shortcut, short space, timing, hand calculation, fast calculation, এই 5টা জিনিসের কম্বিনেশনে তোমাকে হচ্ছে এইভাবে সলভ করতে হবে। তাহলে এই যে আমি তোমাদের ডেমো একটা দেখাই দিচ্ছি যে এইভাবে ছোট ছোট জায়গার ভিতরে মার্জিন করে করে তুমি জায়গা স্বল্পতার ব্যাপারটা প্র্যাকটিস করে করে শেষ করবা। এই যে আগামী যে 10 দিন পড়াশোনা করবা, একটা খাতা নিয়ে এভাবে মার্জিন করবা, মার্জিন করে প্রত্যেকটা প্রবলেমের সলভ তুমি ছোট ছোট ঘরের ভিতরে করার চেষ্টা করবা। যেমন অর্ধায়ু বের করতে বলছে তোমাকে, তাহলে অর্ধায়ু বের করার সূত্রটা কি, এই ঘরের ভিতরে লেখো যে ln 2 divided by lambda, এবং ওইখানে মান বসাও, ওইখানেই হ্যান্ড ক্যালকুলেশন করার চেষ্টা করো। তাহলে ওই জিনিসটা তুমি এই কোর্সে পাচ্ছ কিন্তু। হ্যাঁ, এই কোর্সে কিন্তু SSTHF এর আদলে কিন্তু সলভ করে দেওয়া হয় জিনিসগুলো, এই যে এখানে কিন্তু আমি অলরেডি লিখে রাখছি। তো এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে এটার ডিসকাউন্ট করে টোরে এটার ফি মাত্র 300 টাকা। এইভাবে তুমি আর কোথাও পাবা না এত কম ফি, মাত্র 300 টাকা কোর্স ফি। এই কোর্সে তুমি 25টা ক্লাস পাচ্ছ, মেন্টরশিপ পাচ্ছ, রেকর্ডেড ক্লাস প্লাস PDF, ওগুলো তো আছেই। সাথে সবচেয়ে যে বড় যে বিষয়টা সেটা হলো যে তোমাকে ডাইরেক্ট সলভ করে দেওয়া হচ্ছে এইভাবে করে, যাতে করে তুমি পরীক্ষা হলে যে কমন পর্যন্ত পেতে পারো টাইপ, যেটা আমার গত কোর্স থেকে জিএসটি কোর্স থেকে প্রায় 55+ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ থেকে কমন আসছিল। সো that's it. আমি এটা নিয়ে আর কিছু বলতে চাই না, বাট তুমি এভাবে করে করে জিনিসটা তুমি হচ্ছে আগামী 10 দিন করে যাবা, তাইলেই হচ্ছে তোমার জন্য সবচেয়ে ভালো হয়। এবং দেখো লাস্টে যেটা লিখে রাখছি অনেকবার স্টার দিয়ে, এটার মানে হচ্ছে অফলাইন এক্সাম। কখনোই অনলাইন এক্সামের ট্র্যাপে পড়বা না। অনলাইন কোর্সের মধ্যে অনেকে দেখবা যে কোর্স নিয়ে মানে অনেক বেশি লাফালাফি করতেছে। অনলাইনে আসলে কিছু হয় না, যে একটা কোয়েশ্চেন আসলো আমি জাস্ট একবার ক্লিক করলাম, জাস্ট আনসার দিয়ে দিল বা আনসার হয়েছে কি হয়েছে না বললে, ওইটা আসলে তোমার প্র্যাকটিসটা হয় না। বাসায় বসে OMR নিয়ে বসে বসে টাইম ধরে পরীক্ষা দিতে হবে। এটা আমি শুরু থেকে আমার কোর্সেও বলতেছি, আমার ভিডিওগুলোতেও বলতেছি। And last but not least, দেখো বায়োলজিতে 27+ পাওয়ার একটা ট্রিক্স কিন্তু আছে, এবং যারা এই ট্রিক্সটা আগামী 10 দিন মেনে চলতে পারবে তারা কিন্তু ভালো মতো পাবে। এবং এটা আমার কোর্সে আমি অলরেডি বলে দিয়েছি, তোমাদের যারা ইন্টারেস্ট আছো তারা কোর্সে ভর্তি হয়ে তারপরে জেনে নিও, অথবা আমার ভিডিও আছে। তারপর যেটা দেখো মেন্টরিং, মেন্টরিং মানে হচ্ছে আগামী দিনগুলোতে প্রত্যেকটা সেকেন্ড তুমি কিভাবে কিভাবে কাটাবা, কি পড়বা কি পড়বা না, এই জিনিসগুলো কিন্তু এই কোর্সে পাচ্ছ। সো এই কোর্সের এই জিনিসগুলো দেখে I think বুঝতে পারতেছো 300 টাকা তোমার জন্য অনেক বেশি এটা বেনিফিশিয়াল। সো তুমি খুব তাড়াতাড়ি এটাতে ভর্তি হয়ে যাও, যারা ভর্তি হও নাই, অলরেডি অনেক মানুষ ভর্তি আছে। সো এটা ভর্তি হওয়ার নিয়ম হচ্ছে, আমি একটু লিখে দিই, যদিও ডেসক্রিপশনে আছে, যে 53244935, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে বিকাশ অথবা নগদে 300 টাকা সেন্ড মানি করে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলেই তোমাকে হচ্ছে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। That's overall. যদি 10 দিন এইভাবে মেনে চলতে পারো, এইভাবে তুমি থিঙ্ক করতে পারো, যে গাইডলাইন দেওয়া আছে এই গাইডলাইন যদি আগামী 10 দিন মেনে চলতে পারো, I will guarantee you যে তুমি ভালো একটা সিট অন্তত কনফার্ম করে ফেলতে পারবে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে কি, যে তুমি যদি ওই 16 ঘন্টা করে পড়তে পারো প্রতিদিন, যেভাবে দেখাইছি আমি ভিডিওতে, তাহলে তুমি মোটামুটি নিশ্চিত হয়ে যেতে পারবা যে আসলে তোমার একটা সিট পাবেই তুমি। এটা তুমি নিজে কনফিডেন্ট পাবা যদি মেনে চলতে পারো এগুলো। সো that's overall. ভিডিওটা পুরোটা যদি দেখে থাকো তাহলে অবশ্যই তোমাদের জন্য অনেক বেশি বেনিফিট হবে। সো সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।